আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এরকম খাল, ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, প্রতিটা শহরে এরকম খাল নালা সব জায়গায় আছে। গ্রাম এলাকায় নদী আছে এবং কি পুকুর আছে, সেসব নিয়ে কথা বলবো। আপনাদেরকে যদি দেখাই আপনারা একটু দেখবেন আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পারতেছেন এই একটি খাল, মানে বৃষ্টি হলেই আপনার খালে পানি জমে যায়। তো এই যে খালের পাশে মনে করেন যে একটি রাস্তা, এরপরে ওপারেও রাস্তা, তাহলে দুনো পাশে রাস্তা। তাহলে আমার উদ্দেশ্য হলো কথাগুলো বলার জন্য যে ছোট বাচ্চাদেরকে নিয়ে, এই যে যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে ছোট বাচ্চারা যদি আপনার এরকম বাড়ির থেকে যদি এরকম নালার পাশে আসে, তো ছোট বাচ্চারা কিন্তু আপনার সে পানির পানির পাগল বেশি। তো পানি দেখলে সে পানি ভালো কিনা খারাপ সেই জিনিসগুলো আসলে ছোট বাচ্চারা বোঝে না। সে পানিতে নামার জন্য, পানিগুলো ধরার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন সে ছোট বাচ্চারা। তো আমি আপনাদেরকে একটা একটা জিনিস বলতে চাই যে শুধু চট্টগ্রাম শহর না, ঢাকা শহরে এবং কি আপনার প্রতিটি প্রতিটি ডিস্ট্রিক্টে বা প্রতিটি গ্রামে নালা আছে বা গ্রাম এলাকায় নদী আছে বা পুকুর আছে। সেসব জিনিস থেকে আপনাদের ছোট বাচ্চাদেরকে আপনারা দূরে রাখবেন, এই একটা জিনিস আমার অনুরোধ থাকলো। কারণ হয়তো একটু ভুলের কারণে আপনার হয়তো একটু ভুলের কারণে আপনার হয়তো সেই বাচ্চাটি পানিতে পড়ে যাবে বা সেই কেউ দেখতে পারবে না, কিন্তু তখন হয়তো আপনার সর্বনাশ হতে পারে। তো আগে থেকে সতর্কতা হয়ে নেবেন, তবে বাচ্চাদেরকে প্রতি বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, কারণ ছোট বাচ্চারা কিন্তু কখনো কিছু বোঝে না। যে যেখানে যেদিকে দেখবে ভালো মন চাবে সেদিকে চলে যাবে। আপনি হাজার যদি ছাড়িয়ে দেন আমার সন্তানের বুদ্ধি হয়েছে, সবকিছু পাকনা পাকনা কথা বলে, তো সে হয়তো সেখান থেকে চলে আসতে পারবে। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে প্রচন্ড বাড়ি আছে, কিন্তু এই যে নালা, নালার পাশেই কিন্তু আপনার রাস্তা, রাস্তার পাশে কিন্তু বাড়ি। তো এরকম কিন্তু বিভিন্ন ধরনের সব জায়গায় আছে, শহরে গ্রামে পুকুর আছে বা সব জায়গায় মনে করেন যে আপনার নালা আছে, খাল আছে, সব জায়গায়। শহর এলাকায় হয়তো অনেক বেশি, গ্রাম এলাকা আপনার গ্রামের পাশেই হয়তো আপনার বাড়ির সামনে বা পিছিয়ে হয়তো একটা পুকুর আছে। তো সেসব পুকুর থেকে আপনাদের আপনার আপনাদের ছোট বাচ্চাদেরকে আপনারা ধরে রাখবেন। এই যে যদি আপনাদেরকে দেখাই, এরকম ছোট বাচ্চারা তারা বল নিয়ে খেলা করে, এরকম ছোট বাচ্চা দেখেন এই যে এখানে, এই যে মনে করেন যে পাশেই, এই যে পাশেই মনে করেন যে আপনার খালটা, তাহলে এরকম ছোট বাচ্চাদেরকে কখনো আপনারা ছেড়ে দিবেন না। আর ছোট বাচ্চাদের উপরে যথেষ্ট পরিমাণ খেয়াল রাখবেন, এটা আমার পক্ষ থেকে অনুরোধ থাকলো। শুধু দেখেন, ছোট বাচ্চারা কিন্তু অনেকটা আনন্দ ভোগ করে ছোট থাকতে, কারণ তারা পানিকে বেশি যথেষ্ট পরিমাণ পছন্দ করে। সেসব পানি থেকে আপনার বাচ্চাদেরকে আপনারা দূরে রাখুন বা আপনাদের বাচ্চাকে আপনাদের বাচ্চাদেরকে আপনারা ধরে রাখুন বা ফলো করুন, বা যদি কখনো কোথাও না যা বা চোখের আড়াল হইতে দিবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, হয়তো আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।